নমস্কার দর্শক বন্ধুরা, The Reve স্বাগত। আমরা গতকালই জানিয়েছিলাম মনবীর সিং তিনি চোটের কারণে 7 থেকে 10 দিন মাঠের বাইরে, কিন্তু আজকে প্র্যাকটিসের পরে যা খবর, তিনি 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু রিহেবে নামবেন। তার থেকেও যেটা সমর্থকদের জন্য খুশির খবর, তিনি কিন্তু সেমিফাইনালের প্রথম ম্যাচেই হয়তো মাঠেও নামবেন। এবং সাহাল, আশিস রায় ও ম্যাকলারেন এরাও কিন্তু ধীরে ধীরে চোট সারিয়ে উঠছেন, আর এদিন তারা পুরো বল পায়ে প্র্যাকটিস করলেন।
Good afternoon.
Good afternoon.
Good afternoon. Good afternoon.
Good afternoon.
ইয়ে করছি এরকম করে রমেশদারটা তুলে নিয়েছি।
তাই।